হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এটার ভিডিও শুরু থেকেই শুরু করলাম, যা কিনা অবস্থিত পাড়াগাঁও, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা পূর্বাচল জলসিঁড়ি থেকে দুই কিলোমিটার পূর্বে এবং ভুলতা গাউসিয়া স্ট্যান্ড থেকে দুই কিলোমিটার পশ্চিমে মাঝামাঝিতেই পাড়াগাঁও এলাকাটা অবস্থিত। দেখতে পাচ্ছেন আজকে সাবকবলা রেজিস্ট্রির প্রক্রিয়াটি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো। পুরোটা ভিডিও দেখবেন, কোন জমিটা বিক্রি হইল, কিভাবে বিক্রি হইল, সম্পূর্ণ ডিটেলস এখানে তুলে ধরবো যতটুকু পারি। তো আমরা সবসময় বলে থাকি পাড়াগাঁও, নাসিঙ্গল, দেবই, কর্ণগোপ, মাঝিপাড়া, জান্নাতবাগ সহ ইত্যাদি যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে নিজেরা জমি কিনি, দেন তারপর বিক্রি করি। হয় সেটা বায়নার মালিক, হয় সেটা পাওয়ারের মালিক, হয় কবলা সাব কবলার মালিক, যেভাবে হোক নিজে মালিক হয়। এটা আমাদের বায়নাকৃত একটি জমি ছিল, যারা জমিটি ক্রয় করেছে তো তার আজকে সরাসরি মালিক বরাবর রেজিস্ট্রি পেয়ে যাচ্ছে। ওনারা সরাসরি মালিক, ওনারা রেজিস্ট্রি করে দিচ্ছে। যাই হোক, পরিপাটি গুছালোভাবে আজকে একটি জমি সাবকবলা রেজিস্ট্রি সম্পূর্ণ করলাম। শুকুর আলহামদুলিল্লাহ। পুরোটা ভিডিও দেখবেন, যিনি ক্রয় করেছে তাদের বক্তব্য শুনবেন। তো আমরা ব্যাংকে টাকা রিসিভ করলাম, দেখতে পাচ্ছেন ওনারা পূর্বে বায়না দিয়েছিল, পরবর্তীতে আজকে কবলা দলিল আমরা করে দিলাম। এই দলিলটা আরও আগে হওয়ার কথা ছিল। ওনারা দেখতে পাচ্ছেন সরাসরি মালিক টিপসই সম্পন্ন করছে। তো এখন আমরা সরাসরি যিনি ক্রয় করেছে তার ভাষ্য শুনব।
আসসালামু আলাইকুম। যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন তাদেরকে শুভেচ্ছা এবং মহান আল্লাহ তাআলার কাছে লাখ লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আজকে সুন্দরভাবে আমাদের একটি জমি সাবকবলা রেজিস্ট্রি করে ওনার দখল পূর্বে বুঝিয়ে দিয়েছিলাম, যখন ওনারা আমাদের কাছ থেকে বায়না করেছে। উনি সাগর ভাই যিনি জমিটি ক্রয় করেছিল, তো যেদিন আমরা মাপামাপি করেছিলাম সেই বিজ্ঞাপনটি বা সেই ভিডিওটা আপনারা দেখেছিলেন। এবং পাশাপাশি আমাদের রেজিস্ট্রিটা আরও দেড় মাস আগে করার কথা ছিল, তো ভূমি মন্ত্রণালয়ের ভূমি সফটওয়্যার স্মার্ট করার জন্য আপগ্রেড কাজ চলমান বিধায় একটু আমাদের দেরি হয়েছে। তো শুকুর আলহামদুলিল্লাহ যে আজকে ওনার বায়নার বাকি টাকা আমি রিসিভ রিসিভ করে ইনশাল্লাহ ওনার দলিল ওনাকে আমরা বুঝিয়ে দিচ্ছি।
ওনার দলিল আমরা ওনাকে বুঝিয়ে দিচ্ছি সুন্দরভাবে। তো দোয়া করি ওনার জন্য, ওনার পরিবারের জন্য যে উনি এই সম্পত্তি সুন্দরভাবে যদি ভোগ দখল করতে পারে এবং সামনে যদি আরো আমাদের কাছ থেকে যদি রাখতে পারে। তো ভাই আপনার অনুভূতিটা কেমন?
না, আপনাদের ভিডিও দেখে আমি ইন্সপায়ার হয়েছি, বিশেষ করে মনির ভাই, মনির ভাইয়ের ভিডিও দেখে আমি ইন্সপায়ার হয়ে এখান থেকে ঢাকা থেকে আর কি জমিটা নিচ্ছি। আর ওনাদের কাগজপত্র আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি, গ্যারান্টি দেওয়া যুক্ত। তো এরকম কাগজ আমি কোথাও পাই নাই, ওনার কাছে পাইছি বিধায় মানে ওনার সাথে আছে মন, মনের সাথে মন মিলে গেছে, এই জন্য জমিটা রাখছি। আপনারাও দোয়া করবেন এবং ওনার চ্যানেলের সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবে।
এটাই হচ্ছে সেই জমি, যে জমিটি কিনা আমরা মাস দুয়েক আগে আমরা বায়না গ্রহণ করেছিলাম। আমরা বায়না মালিক ছিলাম, বায়না মালিক থেকে বায়না গ্রহণ করেছিলাম। দেন তারপর ওনাদের দখল বুঝিয়ে দিয়েছিলাম এবং আজকে আমরা সাব কবলা রেজিস্ট্রি করে তার দলিলটাও বুঝিয়ে দিলাম। সম্পূর্ণ ডিটেলস দেখেছেন। ওই যে আমার পিছনে যে ভাই, ওই ভাইটি জমিটি ক্রয় করেছে। তো সরকারি আমিন দ্বারা পূর্বে আমরা মেপে দখল বুঝিয়ে দেই, তারপর সাইনবোর্ড স্থাপন করে তারপর জমি রেজিস্ট্রি প্রক্রিয়া চলে। এটা কিন্তু একটা সমতল ভূমি, সমতল ভূমি। এখানে কিন্তু গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এটা আমাদের বিরানব্বই নম্বর প্লট। এখানে আর অল্প কিছু, মাত্র দুটি প্লট রয়েছে ভাই। এখানে চৌরানব্বই নম্বর প্লট সহ আমাদের বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। তো আপনারা জাস্ট জমি ক্রয় করবেন, এখনই বাড়ি করতে পারবেন। এখানে জমিগুলি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করে থাকি, এই জন্যই নিজের আগে মালিক হই তারপর বিক্রি করে থাকি। এই যে আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখনকার যে ভিডিওটা, এটা পূর্বের দুই মাস আগের ভিডিও, যখন আমি ওনাদের কাছ থেকে বায়না গ্রহণ করি। তো আজকে সাব কবলা রেজিস্ট্রি করে দিলাম, বাকি টাকা বুঝে পেয়ে সুন্দর পরিপাটি গুছালোভাবে ইনশাআল্লাহ। তো এখানে আর অল্প কিছু জমি রয়েছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। যত দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই অবকাঠামো উন্নয়নের সাথে সাথে জমির দাম বৃদ্ধি পাচ্ছে। ভাই টাকা টাকার জায়গায় থাকবে, সম্পদ, জমি, বাড়ি, ফ্ল্যাট এগুলির দাম বাড়তেছে, টাকার মূল্য টাকার জায়গায় থাকবে। যাই হোক, আমাদের পরবর্তী আর আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানিতে এখানে আমরা নব্বই, বিরানব্বই, চুরানব্বই পর্যন্ত প্লট বিক্রি করেছি ইনশাল্লাহ। আজকে বিরানব্বই নম্বর প্লটটা আমরা সাবকাপড়া রেজিস্ট্রি করে দিলাম। যারা জমি ক্রয় করেছে, কেউই আমার চেহারা দেখে জমি ক্রয় করে নাই ভাই, জমি ক্রয় করেছে কাগজ দেখে। প্রাথমিক পর্যায়ে বায়না নেয়, তারপর একটা নির্দিষ্ট পরিমাণ সময় পর তারা রেজিস্ট্রিগুলি করে এবং নিজস্ব ভেন্ডার, উকিল ভেন্ডার দিয়ে জাস্টিফাই করে দেন ক্রয় করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।